Hello everyone and welcome to my YouTube channel and our Facebook page, definitely. So আজকে আমি যে ব্যাপারে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি কীভাবে Germany তে খুবই কম সময়ের মধ্যে আসতে পারবেন। সো ডেফিনেটলি এই ক্ষেত্রে আপনাকে ২ বছরের যে ওয়েটিং পিরিয়ড আছে সেটা করতে হবে না। আপনি ইজিলি Germany তে উইথিন লাইক 2 মান্থস চলে আসতে পারবেন। সেটার জন্য আপনাকে Ausbildung করতে হবে না, কিচ্ছু করতে হবে না। আপনি কীভাবে আসতে পারবেন জানেন? আপনাকে ল্যাঙ্গুয়েজ কোর্স করতে হবে। ল্যাঙ্গুয়েজ কোর্স করার জন্য আপনি বাংলাদেশ থেকে A1 বা A2 complete করার পর ফার্দার স্টাডিজের জন্য জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার জন্য আপনি অন ক্যাম্পাস যে ইনস্টিটিউটগুলা ল্যাঙ্গুয়েজ শেখার ইয়াটা ইস্যু করে, অফার লেটার দেয়, তাদের সাথে সেই সব ইনস্টিটিউটগুলোতে অ্যাপ্লিকেশন করার পর তারা যদি আপনাকে অফার লেটার দেয়, সেক্ষেত্রে কিন্তু অফার লেটার পাওয়ার পরে আপনি easily just within 2 months আপনি Germany তে চলে আসতে পারবেন। খুবই সিম্পল, এটাকে বলে ল্যাঙ্গুয়েজ কোর্স অ্যাকচুয়ালি। তো আপনারা যদি এটার ব্যাপারে ফার্দার ইনফরমেশন জানতে চান, দেন you can email করতে পারেন এই অ্যাড্রেসে, অথবা আপনি আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। সেক্ষেত্রে আমাদের যে টিম তারা আপনাকে হেল্প করবে ডেফিনেটলি। সো ইয়া, জলদি করে ফেলেন and see you in Germany.